লোকসভা ভোট আসন্ন, আর লোকসভা ভোটের প্রস্তুতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। আমতলায় বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ তৃতীয় দিনের বৈঠক অভিষেকের। আজকে নজরে মহেশতলা ও বজবজ। আজ নিয়ে মোট তিন দিন পর পর বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কর্মী সমর্থকদের কি বার্তা দিচ্ছেন এই বৈঠকে, সেই নিয়ে কিন্তু এই গুরুত্বপূর্ণ বৈঠক। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিজিৎ। অভিজিৎ, এই জায়গা থেকেই বোঝার চেষ্টা করব যে গুরুত্বপূর্ণ বৈঠক আজ নিয়ে মোট তৃতীয় দিন বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বার্তা দেবেন আজ এই বৈঠকে অভিষেক?
প্রিয়াঙ্কা, abhishek banerjee আজকে যে বৈঠক করছেন, গত কয়েকদিন ধরেই তিনি বৈঠক করছেন আমতলায় তার প্রধান নির্বাচনী কার্যালয়ে, এবং এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকে কোনো রকম এক মানে ভাবে যে এখান থেকে মার্জিন বা ভোটের ব্যবধান যেন আরও বাড়ে, এটা বারবার করে দেখা হচ্ছে। কারণ abhishek banerjee তিনি বার্তা দিয়েছেন যে ডায়মন্ড হারবার একটা রোল মডেল, এবং এই ডায়মন্ড হারবার যেহেতু রোল মডেল, গোটা রাজ্যের ক্ষেত্রে এই ডায়মন্ড হারবারে যে পরিমাণে কাজ করা হয়েছে সেই কাজ তিনি প্রত্যেক ভোটারের বাড়ি বাড়িতে গিয়ে বোঝানোর নির্দেশ দিচ্ছেন, বুথ ভিত্তিক বুথ ভিত্তিক নির্দেশ। এবং বলা যেতে পারে যে কোথাও কোনো আত্মসন্তুষ্টি যাতে না থাকে, যত সেই কথাটাও তিনি বারবার করে তার দলীয় কর্মীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। এবং গত কয়েকদিন ধরে যেমন বৈঠক, আজকে বজবজ এবং মহেশতলা বিধানসভা কেন্দ্রের কর্মী সমর্থকদেরকে নিয়ে এখানে এই বৈঠক। এবং আমতলায়, দক্ষিণ চব্বিশ পরগনার আমতলায় প্রধান নির্বাচনী কার্যালয়ে কিছুক্ষণ আগেই abhishek banerjee ঢুকেছেন এবং আমতলার এই নির্বাচনী কার্যালয়ে সেখানে যে বৈঠক হচ্ছে সেখানে বজবজের বিধায়ক অশোক দেব এবং মহেশতলার বিধায়ক দুলাল দাস, এই দুজনেই উপস্থিত আছেন এবং তাদেরকে তিনি বার্তা দিচ্ছেন যে কোনো রকম আত্মসন্তুষ্টি নয়, কারণ গত বিধানসভায় বজ মহেশতলা বিধানসভা কেন্দ্রে দু হাজার আঠেরো সালের যে উপনির্বাচন, সেখানে দুলাল দাস যে ভোটে জয়ী হয়েছিলেন, যে ব্যবধানে জয়ী হয়েছিলেন, দু হাজার একুশের বিধানসভা ভোটে সেই ব্যবধান অনেকটাই কমে যায়। পাশাপাশি বজবজের ক্ষেত্রে বলা যেতে পারে যে ব্যবধান যথেষ্ট মাত্রায় থাকলেও abhishek banerjee তিনি বারবার করে যেটা বলছেন যে এই ব্যবধান আরও বাড়াতে হবে। গত লোকসভায় তিন লাখ কুড়ি হাজারের ওপরে বেশি ভোটে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে abhishek banerjee জয়ী হয়েছিলেন, সেই মার্জিন যাতে এবার চার লাখ ছাড়িয়ে যায়। এবং শুধু ব্যবধান বাড়ানো নয়, প্রত্যেকের ঘরে ঘরে, এমনকি যারা বিরোধী ভোটার তাদেরকেও বোঝাতে হবে যে বাংলার প্রতি কি বঞ্চনা, বাংলার প্রতি বঞ্চনা, এটাকে বারবার করে বোঝাতে হবে।
হুম, বেশ, হুম হুম
এবং এই রাজ্যের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই কেন্দ্রের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করেছেন সেই বার্তাও দেওয়া হচ্ছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ।